নমস্কার, আপনারা দেখছেন নাও। এই মুহূর্তে শ্রমিক স্যার রয়েছেন। শ্রমিক স্যার, প্রথমেই যেটা জিজ্ঞাসা করবো, আমরা কিন্তু এতদিন দেখেছি দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। আজ কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ করুন, কারণ নারী নিরাপত্তায় ব্যর্থ। কি বলবেন
দেখুন, উনি যে ধরনের কথাবার্তা বলেন, ওনার কথাবার্তার সঙ্গে বাস্তবের যে কতটা মিল আমরা সেটা দেখতে পাই না। উনি বলছেন আজকে উনি রাজনৈতিক ফায়দা নিয়ে কথাগুলো বলছেন। পরিষ্কার কথা, নারী নিরাপত্তায় উনি বলছেন যে ব্যর্থ। দেখুন, আমাদের ভারতবর্ষে এই সমস্যাটা একটা রয়েছে, কিন্তু ওনার রাজ্যের মতো ব্যর্থতা বোধহয় অন্য কোনো রাজ্যের নেই। আপনারা দেখেছিলেন নির্ভয়াকাণ্ড, সেখানে কিন্তু দিল্লিতে খুব কম সময়ের মধ্যে 3 বছরের, 2.5 থেকে 3 বছরের, 2 বছরের মধ্যে তাদের দোষীদের কিন্তু ফাঁসির সাজা হয়েছিল এবং তাদেরকে ফাঁসিও দেওয়া হয়েছিল। অন্যান্য কেসের ক্ষেত্রেও, অন্যান্য ধর্ষণের কেসের ক্ষেত্রেও যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে অনেক তাড়াতাড়ি ব্যাপারটাকে কিন্তু মানে দেখা হয়। কিন্তু আমাদের এখানে আপনি দেখুন, কামদুনি বিচার কত বছর চলল, তারপরেও অন্যান্য যে ধর্ষণের বিচার সেগুলোও ঠিক মতন হয় না। এই পরিপ্রেক্ষিতে যেহেতু আজকে উনি একটা বিল আনার চেষ্টা করেছিলেন, মানে বিল এনেছেন, কিন্তু ওনার যে কথা, ওনার কথার কোনো গুরুত্ব আছে বলে মনে হয় না। এবং আমার মনে হয় যে জনগণের একটা মানে জনগণের যে একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, যেখানে সবাই বলছে জনগণের 90% জনগণ চাইছে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পদত্যাগ, সেখানে জনগণের আন্দোলনকে স্তব্ধ করার জন্য, জনগণের আন্দোলনকে অন্য খাতে ঘুরিয়ে দেওয়ার জন্য আমার মনে হয় উনি এই ধরনের কথাবার্তাগুলো বলছেন, যে কথাগুলোর কোনো মানে নেই। এবং bangla তথা দেশের জনগণ আজকে তাকে বিশ্বাস করে বা তার কথায় কোনো গুরুত্ব দেয় বলে এই RG Kar ঘটনার পর আমার অন্তত মনে হয় না।
স্যার? আমরা কিন্তু দেখলাম যে জুনিয়র ডক্টররা 22 ঘন্টা ধরে কার্যত রাস্তায় বসে রইলেন এবং আজকে তারপর গার্ডরেল সরানো হলো। 22 ঘন্টা আগে এটা সরানো যেত না?
না, যেত, অবশ্যই যেত। ব্যাপারটা হচ্ছে যে এই সরকার কারোর কাছে নতি স্বীকার করবে না, কিন্তু এই সরকার দুর্নীতিটা করবে। এই সরকার যারা মানে হচ্ছে যে সরকারের ওপরতলার যারা লোকজন রয়েছে তাদের সঙ্গে আপোষ করে চলতে হবে পুলিশকে। হয়তো ওপর থেকে ইনস্ট্রাকশন কিছু এসছে। ভাই বিনীত গোয়েল, আমার তো অন্তত কাছে যা খবর আছে যে কালকে রাত্রিরে 9টার পরে বেরোনোর পর মনে হয় ভয়ে আর লালবাজারই ঢোকেনি আজকে সকাল থেকে। সেই জন্য ওরা ভাবছে যে ওরা এখন ব্যারিকেড সরিয়ে যদি ডাক্তাররা যায় ওরা তো আর বিনীত গোয়েলকে পাবে না, সুতরাং সেই জন্য তারা যেতে পারে। আর সব থেকেও বড় ব্যাপার হচ্ছে যে পুলিশ এখানে অঙ্গুলি হেলনে কাজ করে। পুলিশের ওপর থেকে হয়তো সেরমভাবে কোনো ইনস্ট্রাকশন ছিল বা আটকানোর কোনো ব্যাপার ছিল। তারপরে যেভাবে সুপ্রিম কোর্টে একের পর এক মামলা রাজ্য সরকার হেরেছে, সে সায়ন লাহিড়ী থেকে শুরু করে আরও অন্যান্য, ধরুন এই RG Kar এর যে মামলা, এই ইস্যুতে মামলাগুলো, সুতরাং তারপরে পুলিশেরও আর মানে প্রিভেন্ট করার কোনো জায়গা নেই। কারণ এই যে ঘটনাগুলো আমি আপনাকে বলি, এই যে ঘটনাগুলো, আপনি ভাববেন না যে 5 তারিখে যে হেয়ারিং তাতে এগুলো তোলা হবে না, সমস্ত কিছু কিন্তু তোলা হবে। সবার প্রতিনিধি, তাদের লয়াররা রয়েছেন সুপ্রিম কোর্টে, তারা কিন্তু এই মামলাগুলো তুলবেন। এবং ভারতবর্ষের সলিসিটর জেনারেল তুষার মেহতা, আমি ব্যক্তিগতভাবে তার সাথে একটা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম। আমি যে তথ্যগুলো পাঠিয়েছি সেইগুলো আমি তাকেও পাঠিয়ে দিয়েছি। আমি আশা করব তিনি আমাকে একটা পজিটিভ ভাইব তিনি আমাকে দিয়েছেন, আমি আশা করব যে তিনি সমস্ত সমস্যাগুলো তুলে ধরবেন এবং আমরা সুপ্রিম কোর্ট থেকে ভালো অর্ডার পাবো। দেখুন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে kolkata পুলিশ তথা রাজ্য পুলিশ, এরা হচ্ছে দলদাস, এরা দলদাস, এরা হচ্ছে Trinamool এর কথায় ওঠে বসে। আমার মনে হয় বিনীত গোয়েল যেহেতু কালকে ছিলেন এবং তাদের একটা দাবি ছিল, সেই বিনীত গোয়েল কালকে চলে যাওয়ার পর আজকে কোনো মিডিয়া বা কোনো কেউ দেখায়নি, বা যদি ঢুকেও থাকে হয়তো গোপন দরজা দিয়ে ঢুকেছে। এবং যে বিনীত গোয়েল এত বুক ফুলিয়ে বড় বড় কথা বলতো, যে বিনীত গোয়েল ছুটে মানে যে কোনো ঘটনাতে এখন এত বেশি সক্রিয় ছিল, তারা এসে এত লাঠিচার্জ করলো নবান্ন অভিযানে, তার পুলিশ মানে ইয়ে ভেস্তে দিল, ডার্বি ম্যাচ ভেস্তে দিল, সেখানে সবাইকে অ্যাটাক করলো এবং বিভিন্ন সময় তার পুলিশ একে ওকে তাকে গিয়ে মানে মারধর করছে, এতগুলো কমপ্লেন কেস করেছে। সায়ন লাহিড়ীকে মাঝপথে তুলে নিয়ে চলে এলো একটা মিডিয়া চ্যানেল থেকে ফেরার সময়। আজকে সেই বিনীত গোয়েলকেই পেছনের রাস্তা দিয়ে পালিয়ে যেতে হচ্ছে কমিশনার এবং হচ্ছে হিউম্যান রাইটস, আরেকটা দেখেছেন আপনি ন্যাশনাল হিউম্যান রাইটস, তাকে কিন্তু ডেকে পাঠিয়েছে। সুতরাং তিনিও যথেষ্ট চাপে রয়েছেন আমি এটা মনে করি। এই পরিস্থিতিতে মুখ বাঁচানোর জন্য পুলিশ ব্যারিকেড তুলেছে এবং আমার মনে হয় Vineet Goyal in a safe custody বা বিনীত গোয়েল নেই লালবাজারে। আর যদি সৎসাহস থাকে সে কেন কালকে বসলো না, এতক্ষণ কেন ওয়েট করিয়ে রাখলো? এবং আজও যদি তার সৎসাহস থাকে যে হ্যাঁ ভাই ব্যারিকেড তুলেছি, তোমরা কি বলতে চাও আসো আমি কথা বলছি, সেটা তো করেনি। সুতরাং এটা বোঝা যাচ্ছে তারা আগে ওই দিকটা সেট করে নিয়েছে, বিনীত গোয়েলকে তারা এখান থেকে অন্য কোথাও সরিয়ে দিয়েছে, তারপরে এসে বসার চেষ্টা করেছে। এবং যত এগুলো করবে আপনি জানবেন যে মানে সরকার ভয় পাচ্ছে, এটা পুরোপুরি পরিষ্কার, পুরোপুরি পরিষ্কার। এবং সরকারের যে মেশিনারি, মেন যে মেশিনারি, মুখ বন্ধ রাখার মেন মেশিনারি যে পুলিশ, আজকে সেই পুলিশের, kolkata পুলিশের কমিশনার, তার উপরে আজকে জনগণ ক্ষিপ্ত, জুনিয়র ডাক্তাররা ক্ষিপ্ত। সেই জন্য আমার যেটা ব্যক্তিগতভাবে এই ইস্যুতে মনে হচ্ছে যে মানে সেই জায়গাটাকে ঘোরানোর জন্য এই ব্যারিকেড তোলা হয়েছে। কিন্তু আমি এইটুকুই বলবো, আন্দোলনকে থামিয়ে রাখলে চলবে না। জনগণের যা দাবি দাওয়া সরকার যদি পূরণ করতে না পারে, সেই সরকারকেও সরে যেতে হতে পারে, আমার এরকমই বিশ্বাস।